হিন্দু উগ্র হিন্দুবাদী যে ইসকন নামের সংগঠন, আমার তো মনে হয় তারা আমাদের এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য টেন্ডার নিয়ে নেমেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? তারা কিছুদিন পর পর মুসলমানদেরকে এমনভাবে উস্কানি দেয়, নবী রাসূলের শানে গুস্তাকি করে, আমাদের মুসলিম বোনদেরকে ধর্ষণ করে, আমাদের ইমামদেরকে গুম করে, আমাদের খতিবদেরকে হত্যা করে। এহেন জঘন্যতম কাজ করার পরেও আমাদের সমাজের এক শ্রেণীর লোক আছে যারা ইসকনদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের স্পষ্ট বার্তা যে সমস্ত রাজনৈতিক দল ইসকনকে সাহায্য সহযোগিতা করবে, গত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি তারা ইসকনকে সাহায্য সহযোগিতা করেছে, বাংলার জমিনে টিকতে পারে নাই। ভবিষ্যতেও যদি কোনো কোন রাজনৈতিক দল ইসকনকে সাহায্য সহযোগিতা করার চিন্তা পর্যন্ত করে, বাংলার তাওহীদি জনতা তাদেরকেও ঘরে থাকতে দিবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন বিভিন্ন ইসলামিক দল তারাও পর্যন্ত ইসকনের সাথে আদাত করতে ক্ষমতায় আসার জন্য দ্বিধাবোধ করছে না। ক্ষমতার জন্য তারা হিন্দুদেরকে কাফের বলতেও মনে হয় দ্বিধাবোধ করে। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ এক শ্রেণীর লোক এখন দেখবেন তারা হিন্দুদের মণ্ডপে গিয়ে বলে হিন্দু মুসলিম বাই বাই, এটা কোনো দিন হতে পারলাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অতএব আমরা স্পষ্ট বলতে চাই, মুসলমানের ভাই হওয়ার জন্য ঈমান আনার প্রয়োজন। অতএব মুসলমানের ভাই হতে হলে ঈমানদার হতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে রাজনৈতিক দলের কথা বলার কথা না, আমি উদাহরণ দিয়ে বলছি, কেউ যদি ইসকনকে সাহায্য করে নিঃসন্দেহে আমরা তাদেরকে ডাস্টবিনে ফেলে দিতে দ্বিধাবোধ করবো না। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে যখন আমাদের ভাই মহিবুল্লাহ গুম হলো, তখন আপনারা কোথায় ছিলেন? ইন্টারিমের যতগুলো উপদেষ্টারা আছেন এখনো পর্যন্ত কোনো বিবৃতি ইসকনের সম্পর্ক দেন নাই। বাংলাদেশের এত ক্ষমতাধর একটা দল ছিল আওয়ামী লীগ, কিন্তু এটাকে যদি নিষিদ্ধ করা যায়, আপনি আমাকে বলেন ইসকন কি তার চাইতেও শক্তিশালী? ইসকনকে কেন নিষিদ্ধ করা যাবে না? ইসকন নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। চিল্লায় বলে ঠিক কিনা? বাংলার জমিনে মুসলমানেরটা খেয়ে মুসলমানেরটা পড়ে মুসলমানের গায়ে হাত দিবে, এটা মুসলমান মেনে নিবে না অন্তত। চিল্লায় বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, আমাদের বার্তা স্পষ্ট, তোমরা মুসলমানের দেশে থাকবে। বিশ্বনবী মদিনার সনদ যেমন বিধর্মীরা ইহুদিরা ছিল, জিজিয়া কর দিয়ে যেমন থেকেছে, তোমরাও তেমন ভাবে থাকো। তোমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা সরকারকে একশো বার বাধ্য করবো নিরাপত্তা দিতে, কিন্তু তোমরা যদি মুসলমানের তাওহীদের উপর আঘাত আনো, তাহলে তোমাদেরকে ছুঁড়ে ফেলতে এক চুল পরিমাণ সময় ক্ষেপণ করবো না ইনশাআল্লাহ। কত বড় আস্পর্ধা, কত বড় আস্পর্ধা! মুসলমানের দেশে থেকে মুসলমানদেরকে, গত কিছুদিন আগেও আমি আমার মসজিদের জমায় বলেছিলাম, এখনই এদেরকে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করা হয় তাহলে বাংলাদেশের জনগণ বিভিন্ন সময় যেমন তাওহীদকে রক্ষা করার জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে রক্ষা করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, প্রয়োজনে আবার রক্ত দিবে, কিন্তু এই দেশকে ইসকন মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ।